আমরা সবাই সাধারণত শ্যাম্পু করার পর কন্ডিশনার ব্যবহার করে থাকি, কিন্তু কন্ডিশনার শুধু চুলের আগাতেই দিতে বলা হয় কেন? গোড়াতে দেওয়া যায় না কেন? দিলে কি ক্ষতি হয়? চলুন আজ আমরা সংক্ষিপ্ত আকারে এই প্রশ্নগুলোর উত্তর জেনে নিই। কন্ডিশনার সাধারণত চুলের আগা বা প্রান্তে ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়, কারণ চুলের প্রান্তে বেশি শুষ্কতা, ফাটা বা স্প্লিট এন্ড হতে পারে এবং কন্ডিশনার মূলত সেই অংশকে হাইড্রেট ও মোলায়েম করার জন্য ব্যবহৃত হয়। কন্ডিশনার গোড়ায় ব্যবহার না করার কারণ কি? এক, অতিরিক্ত তেল ও সেবাম। চুলের গোড়ায় আপনার স্ক্যাল্পের স্বাভাবিক তেল বা সেবাম থাকে, যা চুলকে স্বাভাবিকভাবে ময়শ্চারাইজ করে। কন্ডিশনার এতে অতিরিক্ত তেল বা ময়েশ্চার যোগ করতে পারে, যা স্ক্যাল্পের জন্য উপকারী নয়। এতে চুলের গোড়ায় তৈলাক্ত ভাব সৃষ্টি হতে পারে, ফলে চুল দ্রুত গ্রিসি বা ভারী হতে পারে। দুই, চুলের গোড়া আটকে যাওয়ার ঝুঁকি। যদি কন্ডিশনার গোড়ায় ব্যবহার করেন তাহলে এটি আপনার স্ক্যাল্পে আটকে যেতে পারে এবং এর ফলে চুলের ফলিকলগুলো বন্ধ হয়ে যেতে পারে, যা চুল পড়ার সমস্যা সৃষ্টি করতে পারে। তবে যদি আপনার চুলের গোড়া অত্যন্ত শুষ্ক বা ক্ষতিগ্রস্ত থাকে, তবে কিছু বিশেষ কন্ডিশনার বা হালকা ময়েশ্চারাইজিং পণ্য চুলের গোড়াতেও ব্যবহার করা যায়। তবে এটি নিয়মিতভাবে ব্যবহার না করে প্রয়োজনীয়তার ভিত্তিতে ব্যবহারের পরামর্শ দেওয়া হয়।